আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মেরাজের রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ আদায় করে ঊর্ধ্বাকাশের দিকে যাচ্ছিলেন। তখন নিচ থেকে হৃদয় জুড়ানো সুঘ্রাণ পাচ্ছিলেন, মন মাতানো ঘ্রাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হলেন। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি নাকে জান্নাতের সুঘ্রাণ অনুভব করছি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, জান্নাতের সেই সুঘ্রাণ ফেরাউনের দাসীর কবর থেকে আসছে। ফেরাউন সে নিজেকে খোদা দাবি করেছিল, নাউজুবিল্লাহ। তার এক দাসী ছিল, সে কালেমা পড়ে গোপনে মুসলমান হয়েছিল, কিন্তু তা বেশি দিন গোপন থাকেনি। একদিন সে দাসী ফেরাউন কন্যার চুল আঁচড়ানোর সময় চিরুনি তার হাত থেকে মাটিতে পড়ে গেল। তা ওঠাতে গিয়ে আনমনে তার মুখ থেকে বের হয়ে পড়ল বিসমিল্লাহ। এ কথায় ফেরাউনের কন্যার সন্দেহ হলে জিজ্ঞেস করল, ফেরাউন ছাড়াও কি তোমার কোনো আল্লাহ আছে নাকি? দাসী জবাবে বলল, আমার আল্লাহ সেই যে ফেরাউনেরও আল্লাহ, শুধু ফেরাউন নয়, সে আকাশ জমিনেরও আল্লাহ, তিনি একক, তার কোনো শরিক নেই। এ কথা শুনে রাগে ফেরাউনের কন্যা অগ্নিশর্মা হয়ে পিতার কাছে গিয়ে বলল, আব্বা, আমার চুল বিন্যাসকারিণী বলে কি, আমার আল্লাহ সেই যে ফেরাউনেরও আল্লাহ, আসমান জমিনেরও আল্লাহ, তার কোনো শরিক নেই। ফেরাউন বলল, এক্ষুনি তাকে হাজির করো। সাথে সাথে তাকে হাজির করা হলো। দাসের দুইটি কন্যা ছিল, একটি দুধের শিশু, অপরটি তার চেয়ে বড়। ফেরাউন রাগে ক্ষোভে ফেটে পড়ল, বলল, এত বড় দুঃসাহস তোর, আমার দাসী হয়ে মুসার রবকে প্রভুরূপে গ্রহণ করলি। ফেরাউন দাসীর জন্য নির্মম শাস্তির ব্যবস্থা করল। বড় একটি কড়াই আনা হলো, তাতে তেল ঢেলে আগুন গরম করা হলো। প্রচণ্ড তাপে টকবক করতে থাকে কড়াই ভর্তি তেল। দরবার বসিয়ে সভাসদদের সামনে দাসীকে বলল, তোর জন্য পথ দুইটি, মুসার খোদাকে অস্বীকার করবি, নয়তো এই ফুটন্ত তেলে জ্বলে পুড়ে নৃশংসভাবে মরবি। আগে তোর সন্তান দুইটিকে ফুটন্ত তেলে নিক্ষেপ করব, পরে তোকেও। এখন বল তোর সিদ্ধান্ত কি? ভয়হীন, শঙ্কাহীন, নির্লিপ্তভাবে দাসী বলল, আমার মাত্র দুইটি সন্তান, যদি আরো সন্তান থাকতো আর তুমি যদি তাদের সবাইকে এই ফুটন্ত তেলে নিক্ষেপ করতে, এরপরও আমি আমার ঈমান থেকে এক চুল পরিমাণও নড়তাম না। তোমার যা করার করতে পারো, আর আমি যা করেছি বুঝে শুনেই করেছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহ আমার রব, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, নেই কেউ তার সমকক্ষ।
আমি তোমাকে কশ্চিন কালে খোদা মানব না। এরপর ফেরাউন ক্ষোভে ফেটে পড়ল। দাসীর বড় সন্তানটিকে বাজ পাখির মতো ছোঁ মেরে নিয়ে ফুটন্ত তেলে নিক্ষেপ করল। মাছের মতো ভাজা হয়ে গেল মুহূর্তে। এরপর দুধের শিশুটিকেও ফুটন্ত তেলে নিক্ষেপ করল, সেও মুহূর্তের মধ্যে সিদ্ধ হয়ে গেল। তবু দাসী একটু উহ আহ করেনি। দুটি সন্তান হারানোর বেদনা তাকে একটু বিচলিত করেনি। ঈমান থেকে এক চুল পরিমাণও বিচ্যুত হয়নি। এরপর ফেরাউন তার দাসীকে ধরে ফুটন্ত তেলে নিক্ষেপ করে। দাসী অটুট ঈমান নিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়।